আমল করতে পারি না পারি, কোনো কোরআন শরীফের কোনো আয়াতকে অস্বীকার করা যাবে না, এ জামানায় অপ্রযোজ্য মনে করা যাবে না। তাহলে কিন্তু আপনি নামাজ কালাম হজ যাকাত যাই করেন না কেন আপনার কাম হবে না। বা আমি এত ইবাদত বন্দেগী করি তারপরে এতটুকু কথা আমি কাফের হয়ে যাব। হ্যাঁ, আপনি কাফের হয়ে যাবেন। আল্লাহ নবী বলেন তুমি কাফের। এদিক তাকান, বেলুন দেখছেন না? বেলুন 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 চেনেন? একটা বেলুন হাওয়া ছাড়া তো চিমটে থাকে, এইটাকে হাওয়া দিয়ে ফুলাইতে হয়। এই বেলুনের একটা ধারণ ক্ষমতা আছে, এতটুকু হাওয়া বেলুনের সহ্য করতে পারে। ওই পরিমাণ হাওয়া যদি পরিপূর্ণ দেন তখন বেলুনটা পুরো গোল হয়ে যায়, পুরো ফুলে যায়। একটু কম থাকলে মুখের কাছে চিপা থাকে, ঠিক না? এবার সম্পূর্ণ বেলুনটা ফুলে ফেলাইছেন, কোনো জায়গা ফাঁকা নাই, ঠিক তো? পুরো হাওয়া যদি বেলুনের মধ্যে ধরে রাখতে হয়, বেলুনের পুরো বডি গোল যদি ঠিক রাখতে হয়, তাহলে বডির সব জায়গা ভালো থাকতে হবে না?
তো ওরও আমি এদিকে কাস্টমার কেয়ারে যোগাযোগ করেছি, ইন্ডিয়াতে যে মাল আছে ওই সেম যে মাল লাগাই দিয়েছি সেম মালই
বোঝেন নাই কথা? পূর্ণ হাওয়া ধরে রাখতে হলে বেলুনের সারাগা ভালো থাকতে হবে না? এবার সম্পূর্ণ হাওয়া বেরোয় যাওয়ার জন্য বেলুনের সারাগা ছিঁড়তে হবে না?
টাকা দিয়েছি না, বিনামূল্যে যোগাযোগ করেছি, মাল
বোঝে নাই? এই হাওয়া সম্পূর্ণটা বেরোয় যাওয়ার জন্য বেলুনের সারাগা ছিঁড়তে হবে। এক জায়গা কাটায় দিয়ে সুই লাগায় দিয়ে একটু ছিদ্র করে দিলি হাওয়া সবটুক বেরোবে না, অল্প একটু।
খুশ
ও করতে রাখা।
বেলুনের সারা গা যদি বলে এই আমরা সারা গা ভালো আছি, সব হাওয়া বেরোতে পারবি না, যতটুক ফুটো হয়েছে অতটুক বেরোবে।
ভাইরাল করবো ভাইরাল।
তাই কয়ে কি হাওয়া ধরে রাখতে পারবে?
সারা বিশ্ব দেখবে তোমার এই ভিডিও, পান বানানোর ভিডিও।
একটু ফুটো হলে ওই জায়গায় দিয়ে। আপনি যদি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, তবলিগি যান, চরমোনাই যান, উমরা করেন, তারপরে মসজিদ করেন, মাদ্রাসা করেন, সব কমপ্লিট বাহ্যিকভাবে বেলুনের সারা গা ভালো আছে।
ওরা আর সাজান লাগবে না, আপনি একটা সুপুরি দিয়ে বান্ধন দি ওষুধ খাবে না।
শুধু যদি বলেন এই জামানায় কি এত পর্দা করা যায়, বেলুন ফুটো হয়ে গেছে। আপনি পর্দার আয়াতকে অস্বীকার করেছেন, এটাকে জুলুম মনে করেছেন। যদি আপনি বলেন এই জামানায় কি অত হালাল হারাম বেশি চলা যায়, বেলুন সুই দিয়ে ফুটো করে দিচ্ছেন, ওই এক জায়গায় যে হাওয়া বেরোয় চলে গেছে, একটা আয়াতকে অস্বীকার করলে আল্লাহ নবী বলেন মা আমানা বিল কুরআনে মান ইস্তাহাল্লা মাহারিমাহু, একটা হারামকে যদি হালাল মনে করে, একটা হারামকে যদি হালাল মনে করে, একটা হুকুমকে যদি অসামঞ্জস্য মনে করে, ওই লোকটার ইমানের বেলুন ছিদ্র হয়ে গেছে, পুরো কোরআনকে অস্বীকার করার শামিল ওই লোকটা পাক্কা কাফের হয়ে যায়। আল্লাহর কোরআনে যে বিষয়গুলো ইম্পর্টেন্ট মনে করেছেন আল্লাহ, শরীয়তের ভিতরে যে বিষয়গুলো ইম্পর্টেন্ট মনে করেছেন, জরুরি মনে করেছেন, কোরআনে কারিমের ভিতরে সেই বিষয়গুলো আল্লাহ পাক বেশি বেশি আলোচনা করেছে।
ওরে বান্ধে দেওয়া লাগবে না, ও খায় না, ও খায় না। বান্ধেন বান্ধেন বান্ধেন।
যেমন একজন লোক কাফের থেকে এইমাত্র যদি মুসলমান হয়, আমার দিক কাফের থেকে যদি এইমাত্র একটা লোক মুসলমান হয়, ওই লোকটার হজ ফরজ হইতে দেরি আছে, মালদার হইতে হবে। যাকাত ফরজ হইতে দেরি আছে, মালদার হইতে হবে। রোজা ফরজ হইতে দেরি আছে, কমপক্ষে এক মাস রমজান মাস পাইতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? কুরবানি অজিব হইতে দেরি আছে, 3.5 মাস টাইম লাগবে। কিন্তু ওই লোকটা এইমাত্র মাত্র মুসলমান হইছে, এই লোকটার উপরে ফজরের আগ পর্যন্ত ঈশার নামাজের রক্ত, এখনই তার উপরে সর্বপ্রথম ঈশার নামাজ ফরজ হইয়া গেছে। সর্বপ্রথম মানুষের উপরে নাবালেক থেকে সাবালেক হওয়ার পরে সেই বিধানটা সর্বপ্রথম আসে, ওইটা হলো নামাজ। আল্লাহ নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। ফামান সালুহাত সালুহা সাইরু আমালিহি, যে ব্যক্তি নামাজের প্রস্তুতি।